মদিনা কত দূর কি সকাল কি দুপুর মাদিনা কত দূর কি সকাল কি দুপুর ভাবিয়া দিন যা নো কি যে করি তা আমরা ভাবিয়া দিন যা কি যে করিতাম বারে বারে মন চাই মাদি না যাইতাম আমরা বারে বারে মন চাই মাদি না যাইতাম মাটি না কত দূর কি সকাল কি দুপুর মাটি না কত দূর কি সকাল কি দুপুর ভাবিয়া দিন যা কি যে করিতাম আমরা ভাবিয়া দিন যা নজাই কি যে করিতাম I <laughs> বারে বারে মন চাই বাদি যাইতাম আমরা বারে বারে মন চাই বাদি যাইতাম মাতি নাই শু এ আছে মোর নবীজি ডানা যদি থাকত উড়াল দিতাম মাতি নাই শু এ আসে মোর নবীজি ডানা যদি থাকত উড়াল দিতাম ঘর বাড়ি সংসার নাই আমার দরকার ঘর বাড়ি সংসার আর নাই আমার একবার যদি মোর নবীরে পাইতাম আমরা একবার যদি মোর নবীরে রে পাইতাম বারে বারে মন চা মদিনা না যাইতাম আমরা বারে বারে মন চা মদিনা না যাইতাম যাইতে শান্ত জোরে বলেন বারে বারে মন চাই মাদি না যাইতাম আমরা বারে বারে মন চাই মাদি না যাইতাম মাদি না মাদি নাহা শুধু এই ভাব নাহা মনেতে বাস নাহা মদি না যাইব ঠিক না বলেন মদিনা মদিনা শুধু এই ভাব নাহা মনেতে বাসো নাহা না মদিনা দাইবো মদিনা মোরুর পথের ধুলি মদিনা না ধুলি একবার পাইলে মোর গায়ে মাখিতাম একবার পাইলে মোর গায়ে মাখিতাম বারে বারে মন চায় মদি যাইতাম আমরা বারে বারে মন চায় মদি